আমাদের খতমে গাউসিয়া শরীফ আমরা যেটা পড়ি, অনেকে ভুল বুঝেন, ভিতরেরটা না দেখে অনেক মন্তব্য করেন। খতমে গাউসিয়া শরীফের মধ্যে একটা তসবিহ আছে, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারে বেশি ফজিলতওয়ালা তসবিহ। সেটা কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপর কি? ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তসবিহটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, পাঁচশত পঞ্চান্ন বার পড়া হয় এটা। তসবিহটা কি বলুন তো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাদিসে পাকের মধ্যে আছে, যেই ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার পড়বে, জান্নাতের মধ্যে তার জন্য একটা খেজুর গাছ তৈরি হয়ে যায়। খেজুর গাছ কোথায়? খুব খেয়াল করবেন, জান্নাত দিবে বলে নেই, বলছে কোথায়? খেজুর গাছটা কোথায় হবে? জান্নাতে। তা আমার গাছ হলো জান্নাতে, আমি মালিক হয়েছি খেজুরের, তো জান্নাত কার হবে তখন? জান্নাত কার হবে? আমি যদি খেজুরের মালিক হই, তো খেজুরের গাছের মালিক হই, তাহলে জান্নাতটা কার হবে? আরে ইশারা করে দিলেন, তুমি সেখানে জান্নাতেও যাবে, খেজুরও খাবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে। সূরা তালাক শরীফের শুরু থেকে স্বামী তার স্ত্রীকে কোন পদ্ধতিতে তালাক দিতে পারবে, কোন পদ্ধতিতে তালাক দিতে পারবে না ইত্যাদি বিধান আদায় আদায় করার পরে স্ত্রীর উপরে যেন কোনো প্রকারের জুলুম না হয় এবং স্ত্রীদের খোরপোশ, তালাকপ্রাপ্ত নারীর কোন ধরনের বিধান ইত্যাদি কোরআনে করিম আলোচনা করার পরে বলছে, ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে। এখানে ভয় করা অর্থ হচ্ছে আল্লাহর দেওয়া বিধানগুলো সর্বক্ষেত্রে মেনে নেওয়া, এটাই হচ্ছে আল্লাহকে ভয় করা। আমার বিধান নয়, বিধান হবে আল্লাহ। এই বিধানটাকে মেনে নেওয়া, সেই অনুসারে নিজের জীবনটাকে পরিচালনা করা, এটাই হচ্ছে এখানে আল্লাহকে ভয় করা। ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, সে অনেক অভাবী হোক, সে অনেক বিপদগ্রস্ত হোক, সে দুনিয়ার বিপদে আছে, আখিরাতের বিপদের মধ্যে আছে, সংকটের মধ্যে আছে। দুনিয়ার বিপদ মানে দুনিয়াবি যে কোনো সমস্যার মধ্যে সেই ব্যক্তি আছে, আখিরাতের সমস্যা মানে তার নেকির দুর্বলতা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে পাকড়াও হবে এমন গুনাহ করেছে। যত প্রকারের গুনাই হোক, দুনিয়াদারির যত সমস্যাই হোক, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে যথার্থভাবে ভয় করবে, ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য মুক্তির একটি পন্থা বের করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সে মুক্তি পাওয়ার একটা ব্যবস্থা করে দিবেন। ওয়ায়ারযুকহু, তাকে প্রথম হচ্ছে মুক্তি দিবেন, বিপদ থেকে মুক্তি দেওয়ার পরে তাকে আল্লাহ খালি ছেড়ে দিবেন না। ওয়ায়ারযুকহু, তাকে আল্লাহ জীবিকা দিবেন। মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে, এমন একটি জায়গা থেকে, ক্ষেত্র থেকে, এমন সময়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে লা ইয়াহতাসিব, বান্দা ধারণাই করেনি সেখান থেকে তার জীবিকা আসবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন যেটা বন্দা বান্দা কল্পনা করতে পারেনি। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে, ফাহুয়া হাসবুহ, আল্লাহই তার জন্য যথেষ্ট, আল্লাহই তার জন্য যথেষ্ট। যেই ব্যক্তি নির্ভর করবে আল্লাহ আল্লাহর উপরে, ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত কাজ পরিপূর্ণকারী। কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, আল্লাহ প্রত্যেকটি বস্তুর জন্য নির্ধারিত বস্তু, নির্ধারিত সীমা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এ হলো আয়াতে কারিমার সরল অনুবাদ। এই আয়াতটাকে আরো একটু বুঝতে হলে আমাদেরকে এই আয়াতের শানে নজুলে যেতে হবে। এই শানে নজুল এবং ছোট্ট একটি আমলের প্রতি আমি সকলকে আহ্বান জানাবো। শানে নজুলটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আউফ বিন মালিক আল আশজাই, সকলে একটু বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওয়াহাব বিন মালিক আল আশজাই ওনার ছেলেকে অ্যারেস্ট করেছে, ছেলের নাম সালেম। মুশরিকরা তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, হয়তো তাকে কতল করে ফেলতে পারে, তাকে কতল করে ফেলতে পারে, মেরে ফেলতে পারে। তার যুবক ছেলে সালেমকে ধরে নিয়ে গেছে মুশরিকরা, মুশরিকদের হাতে বন্দী। তো এই ব্যক্তি আল্লাহর নবীর এই সাহাবী এই বিপদকালে কোথায় যাবে, কার কাছে যাবে? আল্লামা শরফুদ্দিন বুসরি কত চমৎকার বলেছেন, ইয়া আকরামাল খালকি মালি মান আলুযু বিহি সিওয়াকা ইনদা হুদুসিল হাদিসিল আমামি। ইয়া আকরামাল খালকি মালি মান আলুযু বিহি সিওয়াকা ইনদা হুলুলিল হাদিসিল আমামি। যখন সর্বব্যাপী বিপদ, সেটা দুনিয়াতে হতে পারে, আখিরাতে হতে পারে, নফসি নফসি সময় এসে গেছে আখিরাতে। আল্লামা শরফুদ্দিন বুসরি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া কে আছে যার কাছে আমি আশ্রয় নিব, যার মাধ্যমে আমি মুক্তি পাবো? আপনি ছাড়া আর কে আছে? বলুন না সুবহানাল্লাহ। সাহাবা একরাম কোনো বিপদে পড়লে রাসূলুল্লাহর দরবারে চলে যেতেন। আরে রাসূলুল্লাহর দরবারে যাওয়া শিরিক নয় রে ভাই। আল্লাহর নবীকে আল্লাহ থেকে আলাদা কেন করছো? দেনে ওয়ালা তো আল্লাহ, কিন্তু বন্টনকারী তো রাসূলুল্লাহ। তাহলে তার এখানে শিরিক থাকে না। তুমি নবীকে কেন কেন খোদা বানাচ্ছ আর মানুষকে কেন মুশরিক বানাচ্ছ? আমরা তো নবী হিসেবে যাই ওনার কাছে, ওনার কাছে তো আমরা খোদা হিসেবে যাই না। এখন এই সাহাবী তো আল্লাহর কাছে চাইতে পারতো না, উনি যাচ্ছেন রাসূলুল্লাহর দরবারে। হযরতে আউফ বিন মালিক গিয়ে কি বলেছেন? হযরতে আউফ বিন মালিক আল-আশজাই যাই বলতেছেন, রাসূলুল্লাহর কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেটাকে, আমার ছেলে সালেমকে তারা ধরে নিয়ে গিয়েছে, এখন আমি বড় বিপদে আছি, তাকে কিভাবে বের করে আনা যায়, মুক্ত কিভাবে করব, আর আমি তো অভাবী। দুইটা, একটা হলো ইয়া রাসূলুল্লাহ আমার ছেলেকে বন্দি করে ফেলেছেন, আরেকটা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ আমি বড় অভাবী, আমি ফাঁকা কষের মধ্যে আছি, আমি ক্ষুধার্ত, আমি ফাঁকা কষের মধ্যে আছি। এই অবস্থা বলার পরে আমার নবী বলতেছে, শুনো, আকসির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই একটু বলুন তো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটার অর্থই হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা, কোন শক্তি, কোন সামর্থ্য, কোন সে তৌফিক নাই, ইল্লা বিল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর কোন শক্তি নাই, কোনো ক্ষমতা নাই। আলিয়্যিল আজিম, যিনি মহান, যিনি মহান, যিনি বিশাল, সেই মহান আল্লাহ ছাড়া আর কোনো শক্তি ক্ষমতা নাই। তাই এটা তুমি বেশি বেশি তসবিটা পড়ো, লা হাওলা। এ সেই জন্য মনে রাখবেন, কোনো বিপদে পড়লে, কোনো বিপদে পড়লে, অভাবের মধ্যে পড়লে, তখন আল্লাহর উপরে ভরসা করবেন, মানুষের কাছে হাত পাতা থেকে বিরত থেকে আল্লাহকে ডাকবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটাই হচ্ছে ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহই তার জন্য যথেষ্ট।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ো। ওই সাহাবী ঘরের মধ্যে চলে গেলেন। অন্য রেওয়ায়েতে আছে নিজের বিবিকে জানালেন, আমার নবী বলেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই তসবিহ পড়ার জন্য। দোনোজন স্বামী স্ত্রী, দোনোজন স্বামী স্ত্রী দোনোজন বসে বসে ওই জিকির পড়তে লাগলেন। এই জিকির এখনো শেষ হয়নি, তারা জিকির করছে লা ইলাহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের খতমে গাউসিয়া শরীফ আমরা যেটা পড়ি, অনেকে ভুল বুঝেন, ভিতরেরটা না দেখে অনেক মন্তব্য করেন। খতমে গাউসিয়া শরীফের মধ্যে একটা তসবিহ আছে, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারে বেশি ফজিলতওয়ালা তসবিহ। সেটা কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপর কি? ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তসবিহটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঁচশত পঞ্চান্ন বার পড়া হয় এটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওই সুবহানাল চার কলমার সাথে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তসবিহ পড়া শুরু করলেন স্বামী স্ত্রী দোনোজন। লা হাওলা পড়তেছেন, আমার নবী তসবিহ বাতিয়ে দিয়েছেন। স্বামী স্ত্রী এখনো মুসল্লার মধ্যে আছেন, তসবিহ পড়তেছেন। দরজার মধ্যে নক করা হলো, আওয়াজ করা হলো, বাপ দরজা খুললেন, দেখলেন আল্লাহর নবীর ফরমান অনুসারে তার ছেলে বন্দি অবস্থাতে মুক্তি হয়ে তার ঘরে হাজির হয়ে গেছে, তার ঘরে হাজির হয়েছে। বাবা কিভাবে এসেছো বাবা? মুশরিকরা আমাকে বন্দি করে রেখেছে, তারা আমার থেকে অমনোযোগী হয়ে গেল, আমি তাদের পাশ দিয়ে চলে আসি, তারা দেখেনি। দেখেন লা হাওলার কত বড় গুণ। আল্লাহ যদি কাউকে মুক্তি দিতে চান, সেই জন্য আল্লাহ বলেন এই আয়াতে শান ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহর উপরে ডিফেন্ড করবে, আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন। আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দিবেন, আল্লাহ তার জন্য যথেষ্ট। ওই হযরতে আউফ বড় খুশি হয়ে গেলেন। বাচ্চা বলল, ওগো আব্বা জান, আমি আসার সময় আমি আসার সময় মুশরিকদের চার হাজার বকরি, এক রেওয়ায়াত চার হাজার বকরি, চার হাজার সেই ছাগলের ফাল, এটা এগুলো আমার সাথে চলে এসেছে। সুবহানাল্লাহ বলুন না। এখন এই মুশরিকদের চার হাজার বকরি, এটা আমি খেতে পারবো কিনা? একটা বকরির দাম যদি দশ হাজার টাকা হয়, একটা ছাগলের দাম, একটা একবার ছোট্ট ছাগলের দাম এখন এই মার্কেটে দশ হাজার টাকা, তো চার হাজার বকরির দাম আমি একটু হিসেব করেছি কৌতূহলবশত, দেখলাম যে চার কোটি টাকা।
চার কোটি, চার কোটি টাকার সম্পদ, এটা আমি খেতে পারবো কিনা? এটা তো আমার রিজিকে ছিল না। ওয়াহাব ইবনে ওয়াহাব ইবনে মালিক আমার নবীর কাছে দুইটা জিনিস চেয়েছেন, একটা হচ্ছে ছেলের মুক্তি, আর একটা হচ্ছে তার অভাব। দেখেন, একটা ছেলের মুক্তি, আরেকটা কি অভাবের কথা বলেছিলেন। তখন আল্লাহ ছেলেও মুক্তি দিলেন, আর অভাব দূরের জন্য চার হাজার বকরিও নিয়ে আসলেন। আর এক রাওয়ায়াতের মধ্যে আছে একশো উট, একশো উট। তাহলে একটা উটের দাম পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা বাদ দিল, একটা উটের দাম যদি আমি ন্যূনতম এক লক্ষ টাকাও ধরি, তাহলে পাঁচ একশো উটের দাম কত? এক কোটি টাকার উপরে। এই একশো উট, এগুলো কি করব? আল্লাহর নবী বলে এটা গনিমতের মাল হিসেবে তোমরা পাবে। যেহেতু আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহর উপরে তুমি তাওয়াক্কুল করেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, আল্লাহকে ভয় করেছো, আল্লাহর বিধান তুমি মেনেছো। ওয়ামাইয়াত্তাকিল্লাহা, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ইয়াজাল ইয়াজাআল্লাহু মাখরাজা, আল্লাহ তার মুক্তির পথ বের করে দিবেন, আল্লাহ তার মুক্তির পথ বের করে দিবেন। এবং ওয়ায়ারযুকুহু, তাকে এমন জীবিকা দিবেন, মিন হাইসু, এমন জায়গা থেকে জীবিকা আসবে বান্দা কোনোদিন কল্পনা করতে পারেনি এখান থেকে আমার জীবিকা আসতে পারে। বান্দা কোনোদিন কল্পনা করতে পারেনি এখান থেকে জীবিকা আসতে পারে। লা ইয়াহতাসিব, আমাদের হুজুররা মাঝে মধ্যে দাওয়াত খেতে যায়, ওই সাহেবে দাওয়াতে যে এত টাকা হাদিয়ে দিবে বলতেও পারেনি, কিন্তু অনেক সময় বড় মাপের হাদিয়া মিলে যায়। এই হাদিয়া যে আল্লাহ এই ব্যক্তির মাধ্যমে দিবে, বান্দা কল্পনাও করেনি। হযরত ওয়াহাব ইবনে মালিকের কল্পনাও ছিল না তার ছেলেটা মুক্তি হয়ে আসার সময় একশো উট নিয়ে আসবে, চার হাজার বকরি নিয়ে আসবে, এটা কল্পনাও করেনি। আল্লাহ বলেন, শোনো, আমার উপর যখন তাওয়াক্কুল করবা, রিজিক কোন দিকে আসবে তুমি কল্পনাও করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এই খানা খেতে পারবে কিনা? আল্লাহ তাদেরকে খাওয়ার জন্য ইজাজত দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী তাদেরকে খানার জন্য ইজাজত দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। তসবিহটা কি বলুন তো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাদিসে পাকের মধ্যে আছে, যেই ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার পড়বে, জান্নাতের মধ্যে তার জন্য একটা খেজুর গাছ তৈরি হয়ে যায়। খেজুর গাছ কোথায়? খুব খেয়াল করবেন, জান্নাত দিবে বলে নেই, বলছে কোথায়? খেজুর গাছটা কোথায় হবে? জান্নাতে। তা আমার গাছ হলো জান্নাতে, আমি মালিক হয়েছি খেজুরের, তো জান্নাত কার হবে তখন? জান্নাত কার হবে? আমি যদি খেজুরের মালিক হই, তো খেজুরের গাছের মালিক হই, তাহলে জান্নাতটা কার হবে? আরে ইশারা করে দিলেন, তুমি সেখানে জান্নাতেও যাবে, খেজুরও খাবে।
সেই জন্য সবসময় এই মসজিদের মধ্যে এসে এই মিডির মিডির আলোচনা না করে এইটা পড়বেন, তসবিটা বারবার পড়বেন। মসজিদের মধ্যে এসে আগে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে ফেলবেন, সুন্নত নফল পড়ার পরে এরপর কি তসবিহ পড়বেন? সবচেয়ে উত্তম তসবিহ এগুলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। পড়ুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মিজানের পাল্লাতে বড় সওয়াব হবে এগুলো। এই তসবিহগুলো পড়বেন, একেবারে কিছু না পারলে তো সুবহানাল্লাহ তো পারেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোনো কিছু খুলতেছে না, সবগুলো আপনার বন্ধ, ফাইল বন্ধ, অফিস আদালত বন্ধ, কিছুই হচ্ছে না। শুধু পড়েন বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহর উপরে ভরসা করেন, ইনশাল্লাহ রিজিক কোন দিক দিয়ে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। মুআজ্জাজ মুহতারাম, আপনাদের জন্য একটা এলান।